আগে এটা বলি নাকি, তারপরে গজল বলছি। জেনে রেখে দাও ভাই, হাবিব সমাজে কড়া স্ত্রী আছে না? এই যুবক বলো বলো আছে। দেখবেন নবী বলছেন সাত শ্রেণীর নারী এরা কখনোই আল্লাহর জান্নাতি হতে পারবে না। আন্নানা, হান্নানা, কান্নানা, মান্নানা, হাত্তাকা, বাররাকা, সাতটা। আন্নানা, হান্নানা, কান্নানা, মান্নানা, হাত্তাকা, বাররাকা, সাতটা। কটা হলো? সাতটা। দেখবেন অনেক স্ত্রী আছে স্বামী অল্প ইনকাম করলে এতে সন্তুষ্ট হয় না, আছে না নাই? ভাই আমার কাছে কি জানেন আমি কিরকম শ্রোতা চাই? এনার্জি লেভেল হাই থাকে, ঠিক না? এই চুপ করেছি আছে এরকম। জোরে বলো, কথা বলতে হবে হয় তেরে ফুরে বলো, আছে না নাই? দু নম্বর, অনেক স্ত্রী আছে স্বামীকে হারাম উপার্জন করতে বাধ্য করে, নাই? আছে। অনেক স্ত্রী আছে কথায় কথায় স্বামীকে খোঁটা দেয়, আছে না নাই? অনেক স্ত্রী আছে, এই সামনে দিয়ে সর, অনেক স্ত্রী আছে এরকম ভাবে দেখবেন মাঝে মাঝে স্বামীকে দিয়ে নিজের খেদমত করায়। অনেক স্ত্রী আছে স্বামীর বিনা হুকুমে বাড়ি থেকে পাবার করে। আবার এমন অনেক স্ত্রী আছে স্বামীকে ঘুরিয়ে মারে, ওর হাতে মার খায় এমন স্বামী আছে আছে। খবরদার, এই ওয়াজ শুনে আবার যুবকরা এখন পাম খেয়ে যাবে, বলবি এবার যে বউ খবরদার, নারীদের ইজ্জত করো, কারণ তুমি আমি তো আব্বা মার কাছে থাকি, আর ওই মেয়েটা কবুল বলেছে বলে সে বলে না যে অমুক কৃষ্ণমাটি গ্রাম নিবাসী অমুকের পুত্র অমুক এত টাকা দিন মোহরের পরিবর্তে বিবাহ করতে এসেছে, তুমি এই সাক্ষীদ্বয়ের সম্মুখে বলে না বলে মেয়ে তো কবুল বলেছে বলে আব্বা মা ছেলে তোমার বাড়িতে পড়ে আছে। হ্যাঁ না না, মেয়েটা কবুল বলেছে বলে যারা রান্না করে রাঁধুনি বা বাবুর্চি যারা রান্না করে ওই মেয়েটা কবুল বলেছে বলে তোমার বাড়িতে রাঁধুনি সেজে আছে। যারা কাপড় ধোয় তাদেরকে ধোপা বলে, মেয়েটা কবুল বলেছে বলে তোমার বাড়িতে ধোপা সেজে আছে। মেয়েটা জাস্ট কবুল বলেছে বলে যারা প্রসাব পায়খানা পরিষ্কার করে কি বলে?
পায়খানা যারা পরিষ্কার করে মেথর বলে। পায়খানা করে ফেললে বাপ করে না মা করে? ওই মেয়েটা কবুল বলেছে বলে তোমার বাড়িতে মেথর সেজে আছে। হ্যাঁ না না? তাহলে খবরদার, খুব তো কড়া, সারাদিন আল্লাহর কাছে হাত পেতে দোয়া চেয়েছে, কোনো টাকা আসে না, মনটা পুরো খারাপ। আল্লাহ স্ত্রীর কাছে মুখ দিয়ে দাঁড়াবো, আমার কাছে তো কোনো টাকা নাই।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরত হাবিব আজমি হুজুর আমার বাড়ির দিকে চলে গেলেন। হুজুরের লক্ষ্য পড়ে গেল, হুজুরের বাড়িতে মেহমানদারি হয়। হুজুর আমার চিন্তার মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক আমি ভুল করেছি, অন্য মানুষের বাড়িতে চলে এসেছি, কার বাড়িতে এসেছি? আর একটু আগিয়ে গেলেন, যে দেখে না জি হুজুরের স্ত্রী রাতে গুছা গুছা টাকা আছে। হুজুরের স্ত্রী বলে, ও আমার স্বামী, তুমি যে মালিকের কাজ করো, তোমার মালিকটা কি নয়, দোয়া করে দিয়ে যাবে। হাবিবে আজমি বলে, ও আমার স্ত্রী, শুনে রেখে দাও, আমি যে মালিকের কাজ করি, আমার মালিকটা দুনিয়ার কোনো মালিক নয়, আমার প্রভুটা দুনিয়ার কোনো প্রভু নয়, আমার মালিক হলো আমার মালিকের মালিক রাজা ধীরাজ আমার আল্লাহ পাক।
আমার আল্লাহর হুকুম মানি। দু নম্বর হয়ে গেল। তিন নম্বর কোটি, এই বছরে রমজান মাসে কোনো কষ্ট গেছে? কিন্তু দু হাজার তেইশ সালে সূর্যের তাপ
ছিল না? ওরে আল্লাহ, কেরালার একটা যুবক
পুলিশের কাছে মামলা করেছে, সূর্যের বিরুদ্ধে পুলিশের কাছে মামলা করেছে। কার বিরুদ্ধে? সূর্যের। স্যার, সূর্যকে ঘেরার ব্যবস্থা করুন।
সূর্য তামাম পৃথিবীর
মানুষকে হারিয়ে দেয়, কিন্তু সূর্য
আল্লাহর রোজাদার বান্দার কাছে হেরে যায়। একবার জোরে হবে না?
রোজাদার বান্দার কাছে। এখন বলো,
এটা হলো
চতুর্থ নম্বর যাকাত।
দেখবে
বিরাশি জায়গায় নামাজের কথা বলছে, বিরাশি জায়গায় যাকাতের কথা। আর পঞ্চম নম্বর হজ। হজে গিয়েছিলাম, তো যে দেখি মদিনা শরীফের তুলনায় মক্কা শরীফের ভিড় বেশি।
কারণ মানুষ যায়, ইহুদি যায়,
মক্কায় অনেক ওয়াহাবি যায়,
লামাজাবি যায়, কিন্তু মদিনায় তারাই যায় যারা মুস্তাফার গোলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাঝখানে।
ভাই, এই যে মাঝখানে খুঁটি আছে না? হ্যাঁ না না, পিছন দিকটা একবার তাকান, দেখেন মাঝখানে একটা খুঁটি আছে, আছে তো? বলো বলো, এই খুঁটি থেকে এই দিকটাই যারা বসে আছে, এই এই খুঁটি থেকে এই দিকটার ভাইরা চুপ, এই দিকের ভাই হেরে যাবে। আরেকটু জোর করে দাও দেখি, নারে। এই তোমরা দিয়েছি যাচ্ছ কেন? খুঁটি থেকে এই দিকটাই যারা, এই দিকটার দাও দেখি,
নারে তাকবীর।
আচ্ছা, এদের এই আওয়াজ হবে তো তোমরা দাঁড়াও, হেরে গেল।
একসঙ্গে আরেকবার তারা সুযোগ দিচ্ছে, একটু দেখি তো নারে তাকবীর।
সবাই মিলে একসঙ্গে দাও দেখি,
নারে তাকবীর।
আরেকটা স্লোগান, নারে
নারে মুস্তাফা, নারে মুস্তাফা।
আলহামদুলিল্লাহ। দাঁড়াও না। এখন এই যে মদিনায় চলে গেল, এই দেখবেন অনেকে মশলা মারে
উমরা করার,
শুনছো বলে হজ করতে এসেছি, হজের আরকান, উমরার আরকান চারটে: ইহরাম করা, তোয়াফ করা, সাই করা, মাথার চুল ফেলে দেওয়া। কটা নিয়ম? কটা? চারটে। এক নম্বরে ইহরাম করা, দু নম্বর তোয়াফ করা, তিন নম্বর সাই করা, মাথার চুল হালাক ফেলে দিয়া।
এই চারটে। অনেকে বলে
কেন মদিনায় যাব? মদিনায় যাওয়া তো উমরার কোনো আরকান না।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এক এক মাটির মানুষেরা, আমরা যারা এমিরেট ফ্লাইটে যাব কিংবা এরকম ভাবে ইতিহাদ ফ্লাইটে যাব, আমরা যখন কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জিদ্দা, আমাদের মিকাত হলো ইয়ালামলাম পার। অনেকে কি করে এয়ারপোর্টের ভিতরে ইহরাম পরে দু রাকাত নামাজ পড়ে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে চলে যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আবার আল্লাহর হাজী বান্দারা পড়তে লাগে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা।
লাকা লাব্বাইক। এরকম ভাবে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে চলে যায়। এ দুনিয়ার মানুষেরা, জীবনে যদি কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা হয় আল্লাহর কাবার কাছে চলে যাও। যখন কাবাকে দেখতে পেয়ে যাবে দুনিয়ায় সব কিছু ভুলে যাবে, আল্লাহর কাবাকে দেখতে পেয়ে যাবে। যখন কাবার কাছে পৌঁছে যায় আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয় এরা অন্য কেউ নয়, এরা হলো আল্লাহর মেহমান। শুধু তাই নয়, কাবাকে তোয়াফ করে মাকামে ইব্রাহিমকে লক্ষ্য করে কাবাকে তোয়াফ করে এরকম ভাবে মাকামে ইব্রাহিমকে লক্ষ্য করে দু রাকাত ওয়াজিব নামাজ পড়ে জমজমের পানি খেয়ে সাফা মারওয়া সাই করে মাথার চুল ফেলে দেয়। অনেকে বলে কেন আমরা মদিনায় যাব, কত বড় কপাল আল্লাহ দেখেন এই কাবা শরীফ হতো না, আমার রাসূলুল্লাহ যদি না হতো ইব্রাহিম নবীও হতো না, আমার রাসূলুল্লাহ যদি না হতো ইসমাঈল নবীও হতো না, আমার রাসূলুল্লাহ যদি না হতো, যে নবীর খাতিরে আল্লাহ পাক কাবাকে শরীফ করেছে। কেননা নবী আমার মসজিদে কিবলা তাইনে দু রাকাত নামাজ পড়ে মসজিদুল আকসার দিকে মুখ করে নবী আমার মনে মনে করে আল্লাহ পাক আপনি যদি কাবাকে কিবলা করে দেন আমি নবী এতেই বড্ড খুশি। আমার আল্লাহ জানিয়ে দেয় হে আমার হাবিব, আপনি সিজদা থেকে মাথা তুলুন, আমি আল্লাহ পাক আপনার খাতিরে আমি আল্লাহ কাবাকে কিবলা করে দিলাম।
মিডিল থেকে একজন ওই সাদা টুপি। তাহলে আল্লাহ কবুল করে নেন। তাহলে ইসলামের খুঁটি কটা বলেছি? পাঁচটা। পাঁচটা আলোচনা করেছি, এখানে স্টপ রাখে।
তার আগে একবার দরুদ পড়েন আল্লাহুম্মা। दिल में इसके नबी हो ऐसी लगा, दिल में इसके नबी की हो ऐसी लगा, रूह तड़पती रहे दिल में चलती रहे। জোরে হবে না?
दिल में इसके दिल में इसके नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे, दिल में चलती रहे, जिंदगी का मजा है कि हर सांसों से या मोहम्मद मोहम्मद निकलता रहे।
হাত উঠিয়ে জোরে বলো সুবহানাল্লাহ। প্যান্ডেল ফেটে যাবে,
আরো জোরে বলো। या मोहम्मद मोहम्मद मैं क्या कहता रहा, या मोहम्मद मोहम्मद मैं क्या कहता रहा, नूर के मोतियों की लारी बन गई, आया तो से मिला था रहा, आया ते आया तो से मिला था रहा, आया ते फिर जो देखा तो नाते नबी बन गए।
হাত উঠিয়ে জোরে বলবে তো? এই এলাকায় যুবকদের আওয়াজ নাই,
আরো জোরে বলবে না? दिल में इश्क नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे, दिल में चलती रहे, जो भी आंसू बहे मेरे महबूब के, जो भी आंसू बहे मेरे महबूब के, सबके सब अपने रहमत के छींटे बने। छा गई राती जब जुल्फे लहरा गई, छा गई राती जब जुल्फे लहरा गई, जब तबस्सुम किया चांदनी बन गई।
আরো জোরে হবে না?
दिल में इसके नबी की हो ऐसी लगन, दिल में इसके नबी की हो ऐसी लगन, रूह तड़पती रहे, दिल में चलती रहे, जिंदगी का मजा एक हर सांसों से या मोहम्मद मोहम्मद निकलता रहे। जब चीरा तज़कीरा उनके रुखसारों का, वद्दुहा कह दिया वल कमर पर लिया, आया तो की तिलायत भी होती रहेगी, नातो भी बन गई बातों भी बन गई। दिल में इसके दिल में इसके नबी की हो ऐसी लगा, रूह तड़पती रही, दिल में चलती रही, तू कुजा मन कुजा,
তু কুজা মান কুজা, তু আমিরে হারাম मैं फकीरे आजम, तेरे गुण और लब मैं तलब ही तलब, तू आता ही आता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। अल्लाह। মদিনা বলার দেশে আছে কি যখন যায়, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। আরো জোরে হবে না? মদিনা বলার দেশে আছে কি যখন যায়, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। হইতে পারে তারাও যারা ছিল মদিনায়, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত, খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তাফার হাতে। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তাফার হাতে, কোথায় যাবে উম্মত বালা উম্মত রেখে, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। আল্লাহ উম্মা। আসেন ভাইরা, আব্বারা, আমি কি বলেছিলাম যে আবার একটু ওয়াজ ব্যাকে ফিরে যান। ভাই, প্রথমেই বলেছিলাম ঈমান আগে না মুসলমান? জোর করে বলো, ঈমান আগে। আচ্ছা, আমি তার আগে বলেছিলাম টুপি মাথায় দিলে কি মুসলমান না, দাড়ি রাখলে কুরআন পড়লে মুসলমান না। তো উসমানের কাছে ওই ইহুদি আসলো, আব্দুল্লাহ বিন সাবা। কোন উসমান? নবীর কাছে একজন সাহাবী আসলেন, হুজুর মেয়ের বিয়ে দেব, একটু আতরের প্রয়োজন। দেখবেন আমার এলাকায় বিবাহিত নারীরা হাতে চুড়ি পরে, কথা বলো বলো বলো, কি পরে মেয়েরা? চুড়ি পরে। আরবের সিস্টেম, বিবাহিত নারীরা গায়ে আতর মাখে, আতর মাখে। আল্লাহ রসুলের আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। কে মরে গেলে? মরে গেলে। এটা আরবি সিস্টেম। এখন
আল্লাহ রসুলের আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। আমিনার পেটে দুজাহানের বাদশা, আমিনার শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। জোরে বলো।
সবাই মিলে বলে আমিনা কোথা থেকে খুশবু পাও? আমিনা বলে আব্বা
এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আব্বা আমি আমিনা যখন গলা থেকে বের হয়ে যায়, আমি আমিনা
যখন বাড়ি থেকে বের হয়, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে দিয়ে যায়।
আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, আব্বা পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা পাথরের উপরে পা রাখি, আব্বা পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা কুয়ার কাছে চলে যাই, অটোমেটিক কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। জোরে বলো।
আরো প্যান্ডেল ফেটে যাবে, জোরে বলো,
আরো জোরে বলো। নারে তাকবীর।
আব্বা সেই আমিনা, আমিনা চলে গেলেন আর গায়ে আতর মাখছে। জোরে বলো। নবীর কাছে সাহাবী এসে বলছে, হুজুর মেয়ের বিয়ে দিবে, একটু আতরের প্রয়োজন। বলছে এই ব্যাপার, চলে যাও একটা শিশি আনো। নবী ঘেমে গেলেন, ঘামগুলো শিশির মধ্যে ভরে দিয়ে বলছে যাও বাবা, এই ঘামগুলো দিয়ে তোমার মেয়ের শরীরে মাখিয়ে দিবে। নবী বলেছে হবে না হবে, জোর করে বলো হবে।
রাসূলুল্লাহর ঘামগুলো নিয়ে
মেয়ের শরীরে মাখিয়ে দিল। নবী বলছে মেয়ের শরীরে ঘামগুলো মাখিয়ে দিচ্ছে, সাহাবী বলে আল্লাহর কসম মেয়ের শরীর থেকে
যে মুসকে আম্বরের থেকেও বেশি খুশবু চালু হয়ে গেছে।
ও দ্বিতীয় সমস্যা, মেয়ের বিয়ে দেবো, একটু টাকার আল্লাহ নবী বলছে এই ব্যাপার, চলে যাও আমার জুন্নুরাইন উসমানের কাছে। উসমানের কাছে গেল, উসমান তুমি আমাকে একটু যাও,
উসমান
তুমি উসমানের কাছে যাও। পিঁপড়ের মুখ থেকে খাবার, পিঁপড়ের মুখ। সাহাবী লজ্জায় বাড়ি ফিরে চলে এসেছে, হুজুর আর উসমানের কাছে চাইতে যাব না।
কেন? যে লোক পিঁপড়ের মুখ থেকে খাবার সরায়,
নবী বলছে বাবা একবার চেয়েই দেখো না। আবার দ্বিতীয় দিন গেছে,
যে দেখে বস্তা থেকে তুলো উড়ে যায়,
উসমান গনি তুলোগুলো ধরে ধরে বস্তায়। দ্বিতীয় দিনও লজ্জায় যা চাই খারাপ, যে লোক এখন এত কিপটে, সে আমায় কি দান করবে? এই দেখ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা উসমানের কাছে চলে গেলেন। উসমান, আল্লাহ নবী পাঠিয়েছে, মেয়ের বিয়ে দেবো, কিছু আতরের প্রয়োজন। উসমান বলে, চলে যাও চলে যাও, সিরিয়া থেকে উট বোঝাই করা মাল এসেছে, যেটা মনে হবে সেটা তুমি নিয়ে নাও। যে উটটার মধ্যে বেশি মাল ছিল ওই উটখানা ধরেছে। ম্যানেজার বলে, উসমান তুমি একে কি কথা শোনালে? ম্যানেজার বলে, এখনো হিসাব নিকাশ হয়নি, আমি উট দিতে পারবো না। উসমান গনি ম্যানেজারের কাছে চলে আসে, ম্যানেজার তুমি একে কি কথা শোনালে? একে নাকি আল্লাহ নবী পাঠিয়েছে। রাসূলুল্লাহ যদি আমি উসমানকে বলে দিত, ও বাবা উসমান তুমি অমুকের বাড়িতে দানখানা পৌঁছে দাও, আমি উসমান গনি গোলাম হয়ে তার বাড়িতে পৌঁছে দিতাম।
আমি উসমান উসমানের কাছে উসমান আমাকে মদিনার গভর্নর করো। উসমান বলছে তোমাকে যোগ্য মনে করি, তাড়িয়ে ফেরত করে দিলেন, চলে গেল। মদিনা থেকে বাসরা, বাসরা থেকে শাম, শাম থেকে কুফা, কুফা থেকে মিশর, ছয়টা দেশ ভ্রমণ করে বাড়িতে
একদিন বাড়িতে বসে উসমানের গর্দানে চোপ মারলেন,
উসমান শহীদ হয়ে গেল। মুসলমানদের মনে একটাই জেদ চেপে গেল, আমরা উসমান হত্যার প্রতিশোধ নেব। তাড়াতাড়ি করে আলীকে খলিফা করে দিলেন।
তারপরেও মুসলমান মুসলমানের রাতারাতি একটা যুদ্ধ বেঁধে গেল, যে যুদ্ধের নাম জাঙ্গে জামাল, উটের যুদ্ধ। সেদিন থেকে যে মুসলমান আলাদা, তো আজও আলাদা। তাই আপনাদেরও বলে যায়, যেদিন এ জাত এক হয়ে যাবে, দুনিয়ায় কোনো মায়ের লাল পয়দা হয়নি, এই জাতকে মেরে দেবো, গঙ্গা নদীতে ভাসিয়ে দেবো, এই কোনো হুমকি চলবে না, ইসলামের বিজয় হবে। জোরে বলো।
সবাই চাইতো ইসলাম মিটে যায়, দিকে দিকে আমার কওমকে মহাবীর নামে পিটিয়ে পিটিয়ে মারছে,
লাভ জিহাদের নামে মারছে। আমার ঘরের মেয়েরা বরখার করে স্কুল কলেজে গেলে টিচিং এর শিকার হয়। এরা চায় ইসলাম মিটে যাক। তবে আজ আপনার কৃষ্ণমাটির জমিনে দাঁড়িয়ে বলে যায়, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলামের পতাকা উড়বে। জোরে বলো।
ডিটেইলসে আপনাদের কাছে আমার মরণে থাকে না, একটা আছে কবর, মরণের পর থেকে এবং দুনিয়াতে থেকে রাসূলুল্লাহ বলছেন তোমরা আটটা আমল করো। টোটাল কটা? আটটা। এই আটটা আমল করলে কবরের আযাব থেকে বেঁচে যাবে। জোরে বলবে না? কখনো আনাই আপনাদের কাছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তার তার জেনে রেখে দাও, কবর বিরাট ভয়ঙ্কর জিনিস। ভাবছি আল্লাহ কবর কারোর জন্য জান্নাত, জাহান্নাম। পাকিস্তান গুলঘাটে একটা ঘটনা ঘটেছে, একটা পথিক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, বাঁচাও বাঁচাও। পথিক মারটান করে মেরেছে। বলো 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 বলো, চলে গেছে। নিয়ে এসছে ইমাম সাহেব দশ বারো জন লোককে সাথে করে নিয়ে এসে কবরটা খুলে দেখে একটা মহিলা উলঙ্গ অবস্থায় পড়ে আছে। ইমাম সাহেব লেগেছে, নিজের চাদরটা ওই মহিলাকে দিয়ে ঢাকা দিয়ে মেয়েটা গায়ে মুড়িয়ে একজন বাড়িতে এসে দরজা লাগিয়ে দিয়েছে। এদিকে বলে তুমি চাদরটা খুলো, এই তুমি দরজা খুলো। মেয়েকে পাকিস্তানের মানুষরা বলে না, তোমরা আমার চেহারা দেখে কোনো সব ভয়ে হার্ট ফেল করে যাবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এই কৃষ্ণমাটির মানুষেরা, অনেকক্ষণ পরে ওই মহিলাখানা কবরখানা খুলে তার দরওয়াজাখানা খুলে এরকম ভাবে সর্বপ্রথম মাথাটা দেখায়। মাথা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র খুলিখানা দেখতে পাওয়া যায়। পাকিস্তান গুলঘাটে মানুষেরা বলে, আল্লাহ পাকের বান্দা রে, বলো তো দেখি তোমার এরকম অবস্থা কেন? মহিলাখানা বলে, আল্লাহ মেয়েদের জন্য মাথা ঢেকে রাখা ফরজ করেছে, আমি মাথাকে খুলে এরকম ভাবে উলঙ্গ পোনা হয়ে ঘুরে বেড়াতাম, এই জন্য আল্লাহ পাক মাথার মধ্যে প্রথম প্রকার শাস্তি দিয়েছে। সে তার ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মাড়িগুলো দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে এরকম ঠোঁটখানা খুলে দেখিয়ে দিলেন, নিজের চেহারাটা খুলে দেখায়, চেহারা বলে কোনো জিনিস নাই, কেননা আল্লাহ পর্দা করা ফরজ করেছে। আমি বেপর্দা ঠিকভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক চেহারার মধ্যে দ্বিতীয় নম্বর শাস্তি দিয়েছে।
এই বলে মেয়েটা ইন্তেকাল করে, আবার মারা গেল। মানুষরা দাফন করে দিল।
আল্লাহ যদি আনায় তখন আসবো। এই কবর থেকে বাঁচতে গেলে পুরো ডিসকাস দু ঘন্টার আলাদা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল যে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন।
আল্লাহ আমিন। একটা দশ বেজে গেছে, আল্লাহ কবুল করে একটু দাঁড়ান, দাঁড়িয়ে নবীর সাথে সালাম সকলে দাঁড়ান।
ইয়া নবী।